আসসালামু আলাইকুম, কৃষক মানুষ চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি মিষ্টি কুমড়ার জমিতে আসছি। মিষ্টি কুমড়া কিভাবে পরাগায়ন করে প্র্যাকটিক্যালি আপনাদের দেখাবো আজ। তো চলুন কিভাবে পরাগায়ন করে। প্রিয় দর্শক, এখন আমি পুরুষ ফুলটা ওঠাবো। এই দেখেন, এটা হচ্ছে পুরুষ ফুল, যার এখানে কোনো গুটি নেই, আর স্ত্রী ফুলের হচ্ছে গুটি আছে, অর্থাৎ মিষ্টি কুমড়া ছোট। আমি এই পুরুষ ফুলটা এখন ওঠাই ফেলবো। ভিতরের যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই পাতাটা, এই ফুলটা এখন আমি ছিঁড়ে ফেলবো। এই সুন্দরভাবে চতুর্দিকে আমি ছিঁড়ে ফেলছি, আপনারা সুন্দর করে এরকমভাবে ছিঁড়ে নেবেন ভালো করে। দেখেন, এটা এখন আমি স্ত্রী ফুলের ওখানে যা পরাগায়নটা করে দেব, এটা আপনাদের দেখাচ্ছি এখন। প্রিয় চাষি ভাইরা, এই দেখেন আমি এখন পরাগায়নটা করে ফেলবো। এই যে আপনারা দেখছেন স্ত্রী ফুলের হচ্ছে এই যে কুড়ি আসছে, মিষ্টি কুমড়া ছোট ছোট জালি। আমি এখন পরাগায়নটা করব। এই যে দেখেন, এই যে যে মাছিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুবই ক্ষতিকর একটি মাছি। এটা মিষ্টি কুমড়ার জন্য অনেক ক্ষতিকর। তাই আমি এরও একটা পদক্ষেপ নেব। তার আগে আমি পরাগায়নটা এখন করে নেই। এই যে দেখেন, এটা হচ্ছে পুরুষ ফুলের আর এটা হচ্ছে স্ত্রী ফুল। এই দেখেন পরাগায়নটা আমি করি কীভাবে, জাস্ট চতুর্দিকে একটু ঘষা দিয়ে দেবেন। এই দেখেন, খুব ভালো করে দেবেন, এরকমভাবে সুন্দর করে দিয়ে দেবেন। এই যে এটা দেওয়া হয়ে গেছে। একটা পুরুষ ফুল দিয়ে আপনারা চারটা পরাগায়ন করতে পারবেন। তো প্রিয় চাষি ভাইরা, আপনারা দেখতে পেলেন পরাগায়নটা কিভাবে করে। তো এখন আমি আর একটা পদ্ধতি করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই সাদা মাছিটা, এটা হচ্ছে খুবই ক্ষতিকর একটি মাছি। এটা আমি সেভ করার জন্য পলিথিন আছে, পলিথিনটা আমি সুন্দর করে এই ফুল সহ ঢেকে রাখবো, যাতে করে এই এই মাছিটা ভিতরে প্রবেশ না করতে পারে আর জালিটা যেন ছিদ্র না করতে পারে। এই যে দেখেন, তারপরে এই ফুলটা যেন পচে না যায়, অর্থাৎ সাদা মাছি লাগলে এই ইয়েটা শুকায় যায়, এই মিষ্টি কুমড়ার ছোটোগুলো শুকায় যায়, পাতাগুলো মরে যায়। মরে যাওয়ার পরে এখানে সাদা মাছির আক্রমণ হয়। তাই আমি এখন এই পলিথিনটা সুন্দর করে আমি বেঁধে দেব।
প্রিয় চাষি ভাইরা, যে আপনারা দেখতে পাচ্ছেন এই পলি দিয়ে আমি সুন্দর করে আমি এই ফুলটা ঢেকে দিচ্ছি, অর্থাৎ একদম গোড়া পর্যন্ত। এই যে দেখেন, যাতে করে ছিদ্র না করে না করতে পারে আর সাদা মাছিটা যেন এই ভিতরে প্রবেশ না করতে পারে। চার পাঁচ দিন রাখলে দেখা যাচ্ছে যে এই মিষ্টি কুমড়ার গুটিগুলো বড় বড় হয়ে যাবে, তখন এটা আমি খুলে ফেলে দেবো। আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে পলি দিয়ে বাঁধার পরে পলির উপরে চার পাঁচটা ছোট ছোট ছিদ্র করে দিয়েন, যাতে করে হাওয়াটা নিতে পারে। তাহলে ফুলেরও ক্ষতি হবে না, জালিরও কোনো ক্ষতি হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।